মানে রোডের পোস্ট আছে, সেখানে দেখতে পাচ্ছি বানারহাট। এই যে বানারহাট, বানারহাট চার কিলোমিটার। তাহলে এখানে পূর্ব দুরামারি থেকে ভিতর দিয়ে আসলাম, কয়েকটা চা বাগান পেরিয়ে, পুরোটাই চা বাগান এলাকা। তোতাপাড়া নামে একটা চা বাগান পেলাম, তার আগে আরও একটা কী যেন নাম ভুলে গেলাম। এটাতে এই যে চা বাগানটা, সেটা নেম পোস্টে ইয়ে সাইনবোর্ডের নাম দেখলাম গ্যান্ড্রাপাড়া, গ্যান্ড্রাপাড়া চা বাগান, বানারহাট এলাকা। এখানে ডুয়ার্স হচ্ছে এগুলো, ডুয়ার্স হচ্ছে এগুলো, মানে যত দিকে যাওয়া যাক না কেন শুধু চা বাগান আর চা বাগান। চামুর্চি এই পিছন সাইডটা। তো বানারহাট থেকে, বানারহাট এখান থেকে আর চার কিলোমিটার দূরে, অনলি ফোর কিলোমিটার অ্যাওয়ে এখান থেকে বানারহাট। যাই হোক, বানারহাট মানেই তো ডুয়ার্সের প্রাণকেন্দ্র। তো দারুণ লাগছে কিন্তু এই যে চা বাগানগুলো, এই যে চা বাগানগুলো রাস্তার এখানে দাঁড়িয়ে আছে, তো চার পাঁচটা চা বাগান আর চা বাগান। গ্যান্ড্রাপাড়া, এই টোটা তোতাপাড়া, সামনের যে চা বাগানটা দেখলাম তোতাপাড়া লেখা, সেখান থেকে পেরিয়ে গ্যান্ড্রাপাড়া। আর হচ্ছে মাইলস্টোনে পেলাম বানারহাট, এখান থেকে আর চার কিলোমিটার দূরে। আজকে চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোববার দিন, এই যে মধ্য দুপুর, দুপুরবেলা, মধ্য দুপুরবেলা হেঁটে বেড়াচ্ছে এরকম একটা প্রাকৃতিক পরিবেশে, কি দারুণ না বলুন? সকালবেলা একটু ভাত খেয়ে নিলাম, সকালে বেরোতাম, সাতটার সময় বের হতাম, এতক্ষণে আমাদের অভিযানটা শেষ হয়ে যেত, কিন্তু সেটা হলো না ঠিকই, কিন্তু তাও কম কি, বিকেলে বাড়ি যাব কি আছে। হ্যাঁ, কিন্তু এই রাস্তা, রাস্তা দারুণ, আর রাস্তার আশেপাশে যে প্রাকৃতিক সৌন্দর্য তার তো কোনো কথাই হবে না, একদম অসম্ভব একটা সুন্দর জায়গায় চলে এলাম। Bye bye.